আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে রোদ উঠছে। এই রোদের মধ্যে কিছু দোয়া পাগলা না করলে হয়। এই যে জানলার পর্দা খুললাম, বিছনার চাদর, বালিশের কাবার এগুলো সব খুলে এগুলো ধুয়ে দিব। আর বালিশগুলো আমি বারিন্দায় একটু রোদ দিছি, তাই তো একটু গরম হোক, ভালো লাগবে। বিছনার চাদর টাদর এগুলো বৃষ্টির পরে না ধুলে যেন কেমনটা লাগে। জিলাপি নিয়ে আসছে, দেখেন জিলাপি খাচ্ছি। জিলাপিটি অনেক মজার ছিল, মসমসা। বাচ্চা তো অনেক মজা করে খাচ্ছে, আমিও খাচ্ছি। গুড়ের জিলাপি এগুলা, গুড়ের জিলাপিটা অবশ্য ভালো লাগে। একটু মুরগি ভুনা করতেছি, বাচ্চাদের খুবই মুরগি ভুনাটা পছন্দ। এই পৃথিবীটার মানুষের কোনো মায়া দেয়া নাই। আল্লাহ, মানুষগুলারে কিভাবে হত্যা করতেছে, রাস্তার মধ্যে পিটায় মানুষগুলার এভাবে মারতেছে, কেউ ধরতেছে না, দেখে দেখে সবাই চলে যাচ্ছে। আসলে কি মানুষের একটু মায়া দেয়া না? এত নিষ্ঠুর কেন মানুষ জানি না। আল্লাহ একজন আছে, এ বিচার অবশ্যই আল্লাহ করবেন। একটু রসুন ভর্তা করব, একটু বাদাম ভর্তা করব। রসুন ভর্তা বাদাম ভর্তা তো আমার অনেক পছন্দ। আর রসুন ভর্তাটা অবশ্য খাওয়া উচিত সবারই, কারণ রসুন ভর্তা খেলে শরীরের বিষ বেদনা ভালো হয়ে যায়। এটা একটা ওষুধ জাতীয় খাবার। এই যে দেখেন ভর্তা করে নিলাম, মজার ভর্তা। এই যে ভেন্ডি ভাজি আর এই যে ভাত খাচ্ছি অনেক মজা করে, কারণ এ ভর্তা দিয়ে অনেক পেট ভরে মজা করে ভাত খাওয়া যায়, যেটা মাংস আর মাছ দিয়েও খাওয়া যায় না। আর শাকটাকেও আমার খুবই পছন্দ, আমার শাকও ভালো লাগে। এটা হলো পাটা শাক ভাজা, পাটা শাক ভাজাটাও আমার অনেক পছন্দ। আর দেখেন পাশের বাড়ির ভাবিকে দিব, একটা জিনিস তৈরি করলে একা খাই না আমরা, পাশের ভাবিরা আছে তাদেরকে দিয়ে খেতে হয়। এই যে ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজিটা তো অনেক ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। কার কার পছন্দ ভেন্ডি ভাজি? আমার তো অনেক পছন্দ, ভেন্ডি ভর্তাও ভালো লাগে। এই যে কাঁঠাল নিয়ে আসছিল, সেই কাঁঠাল কাঁঠালগুলো এই যে দেখেন সবাই মুড়ি দিয়ে খাচ্ছি। কাঁঠালটা যে এত মিষ্টি ছিল, আমার বাচ্চারাও পছন্দ করতেছে মিষ্টি কাঁঠাল এরকম মুড়ি দিয়ে। চাউলা ছিল না, সেই জন্য আমরা মুড়ি দিয়ে খাচ্ছি। মুড়ি দিয়ে কাঁঠাল তো অনেক ভালো লাগে। এদিকে আমার মুরগি বোনাটা হয়ে গেছে। এই যে দেখেন একটু ঝোল দিয়ে একটু রসা রসার মতো রাখছি, যেহেতু একটু ঝোল না দিলে শুকনো হয়ে যাবে। ময় মশলা দিয়ে কষে একটু ঝোল দিয়ে রাখলাম। আরেকদিকে আমার পিচ্ছি দেখেন করতেছেটা কি, তেলাপোকা নিয়ে খেলা করতেছে, ওর নাকি ভয় লাগে না। বলতেছে তোমাকে দিবে কামড়, তাও ভয় পায় না। দেখেন সাহস কত বড়, আমি ভয় পাচ্ছি, ও ভয় পায় না। খুবই সাহস পোলাপানরা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।